নমস্কার বন্ধুরা, আমি Jotish Samrat Bhabendu Roul বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। ভিডিওটা ফলো করুন। কি রে ভেলদায় বকি দেব তো বক শুনিয়ে তোর কথা। ভিডিওতে দেখছেন এই ছেলেটি 15-20 দিন আগে থেকে একটা মেন্টাল প্রবলেমে ভুগছিল, যেটা বাড়ির লোক, বন্ধুবান্ধব কেউ বুঝতেই পারেনি। 3-4 দিন যাওয়ার পরে যখন একটু বাড়াবাড়ি হলো, তখন বাড়ির লোক বুঝতে পারে। বুঝতে পারার পরে বেলদা সুপার স্পেশালিস্ট হসপিটালে অ্যাডমিশন করায়। করানোর পরে ডাক্তারবাবুরা সমস্ত চিকিৎসা করেন, কোনো সুরা না হওয়ার দরুন ওনারা বাইরে বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য বলেন। ডাক্তারবাবুর কথা মতো বাড়ির লোক মেদিনীপুর, কটক বিভিন্ন জায়গায় ছেলেটিকে নিয়ে যায় এবং দেখায়। তারপরেও কোনো সুরাহা হয়নি। এরপর বাড়ির লোক ছেলেটিকে বাড়িতে নিয়ে আসে এবং আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার সঙ্গে যোগাযোগ করার পরে আমি ওনার বাড়িতে গেলাম। গিয়ে আমার সাধ্যমতো, আমার জ্ঞানত আমি ছেলেটিকে দেখলাম। দেখে
খাইছো কোনো?
বুঝতে পারলাম যে
রুটি খেয়েছি রাত্রে, রুটি খেয়েছি, দুবার ভাত খেয়েছি, মুড়ি খেয়েছি।
চিকিৎসা ব্যবস্থাটা
সে খাবেনি, আমরা
আমি নিজেই ডিপেন্ড করে ওকে একটা আমি কবচও ধারণ করালাম।
পানি মরে গেছে, কবারটা মরে।
যাহাতে কবচ দেওয়ার দরুন
হুম, কি সুবিধা দরকার?
বর্তমান ছেলেটি
আমার টাকা দিই।
2-3 দিন কবচ দেওয়ার পরে 2-3 দিন হলো
আচ্ছা,
সব কে কিনে সেই
অনেকটাই সুস্থ। যাই হোক, আশা করি ছেলেটি
তোকে পিটবা না, পিটবা রাখি।
একটা জিনিসও গায়ে রাখে
সুস্থ হয়ে যাবে।
সকাল দিনটা বেশি বদমাশি করে।
সমস্ত বন্ধুদের বলছি,
এই বাঁধ তো কত টাইট করে ফেলো।
ছেলেটি যাতে সুস্থ হয়ে যায়
ঠিকই দেবো না, ঠিকই দেবো, তোরা চাইবো না।
ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করুন। আর একটা কথা বলছি
সে তো আগামী সে
সমস্ত বন্ধুদের, যদি আপনাদের কোনো রকম কোনো কিছু অসুবিধা থাকে, ডাক্তার, বৈদ্য, হাকিম সবার কাছ থেকে ফিরে এলেও আসবেন শ্রী Bhabendu রাউলের কাছে, jotish Samrat Bhabendu রাউলের কাছে।
কিটা কথাটা? ঠিকই দেবো, ঠিকই দিয়ে রাখা ফিকা
আমি আপনাদের একটা সুরাহা করতে পারবো, যেটা আমার মনের গর্ব
আমাদের দা একদম আমার চোখে চোখ রাখ বাবা, চোখে চোখ রাখ,
বাবা দিকে দেখ না।
এবং আমার মনের শক্তি দিয়ে বলছি, আপনাদেরকে নিশ্চিত করতে পারবো।
আমার চোখে চোখ রাখ
নমস্কার। স্ক্রিনে দেওয়া আছে আমার নাম্বার, কোনো অসুবিধা হলে সেই নাম্বারে আমাকে ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব।
দাদা।
জয় মা তারা। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।
টাকা তো দাদা দিবে। কদিন ধরে করে কি রাম মন্দির যাবে, রাম মন্দির যাবে, ওই জন্য আপনার কাছে ছোঁয়া খাবে না কোনো কোনো দানাই খাইলা না, কোনো নিজে কলম জোড় আনলা খাইলা, গাছ নতে হাবি সাথে খাইলে
হুম, কিছু না। এখন কি নেশা করে আর
না।
সেই যে মানে ইয়ে নু আসছে বেলদান দিছে তোর দিন আর
না করছে? তারপরে নেশা খবর পাইছি, হ্যাঁ, তারপরেও নেশা করছে।
হচ্ছে তারপরে সমাজেই খেয়েছে নাকি
হুম, আমাকে তো কইছে না বন্ধুরা। বেলোকা তখন বেলোকার পাত খাইছিল, আমি তো বেলোকায় কই দিচ্ছি, এক এক ফোঁটা মদ ফদ কোনো দিব না তাকে, না আমি কই দিচ্ছি।
ওই জন্য কদিন দোকান থেকে বাড়িয়ে যেতেছিল, আরো খুঁজে খুঁজে
মানে তুমি তো মানে না, কিন্তু ওটা দেখা যায় না
ওই জন্য কাল ডাক্তার কাছে কয়টা দেখি বলে আজ 8-10 দিন খায়নি, করে হ্যাঁ খায়নি কইলে তুমি তো গা দিলে জানো কালকে আমাকে একজনে কীরকম মা আছে না নেশা করাতে জব্দ করতে পারে না, কী করবো এখন? কারো বাবা মা কি চায় নেশা করবো বলে? ওরা মানুষ করার জন্য তো
প্রেশার কি যে মাথায় ঢুকছে। এটা ভাস্করকে ধরবা এসে দেখি ভাস্করটা।
কি কইলা না কি
সো আমি সেদিন এই যেদিন কয় মুখে আমি ভাস্করকে সামনে বাজার বেলদার সামনে যদি কাজ করে আমি রাখতিলি, ভাস্করকে কিস্তি মারতিলি। আমি বলি, তোকে কে কি কইছে, তুই তো মুখে লিচতে ছাঁটা পাস করে একে লিখিয়ে আছে।
আর যখন ফোন করে না আমার শাশুড়িকে আমি কই থাকি ডাকে ঘরকে ডাকো, সে কি
দাঁড়াও, সে জানেনি আমি আমার মতো বেলদা বাজারে আমার পুত্র আনকে লেগে হামলা আমার এটকার লোক লাগবে না।
হুম, দুবর বাপ।
ওর বাপের কাছে কাজ করে না?
আরে বেশি দিনও কাজ করতে না, এক সপ্তাহ
ঢুকতে লাগে 10-12 দিন।
ও কাকুই তো বেশি খুঁজে যেত।
এই মোবাইল তো।
এ বিস্তর প্রায়োরিটি দিয়ে দিতে তারপরে কাজ করাকালীন, মানে
হুম।
এই কিছু করলো না তো কাকু?
না কিছু করেনি, মানে চাপ প্রেশার হয়ে যায়।
কিছু করে নি। এবারে কোনো কথা কইছে না, কি খারাপ লাগছে
হ্যাঁ, প্রেশার বাড়ি যায়, মানে
পালিয়ে গেছে, বুঝলেন? সে পালিয়ে যাবে না মরে রাজা ঘর পালিয়ে আসে।
কে কে?
চাপ হয়ে যায়,
যা।
হয়ে যাও,
আমার দিকে আমার দিকে পুরো টাকা
হুটহাট চাপ হয়ে যায়।
আমার দিকে টাকা টাকা টাকা। আমার দিকে টাকা।
জানতে পারতেন।
ঘুমটা আসে না।
আরে মশা দেখা দিবা। ক কিরকম লাগে তো বাবা? জাগি জাগি কো।
ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিক মতো করছো?
হুম।
কি খেয়েছো?
দুটো।
কটা?
দুটো।
দুটো খানা হবে?
তারপরে তো
খাবো তো। রাতে বেলা কিরকম লাগে তোর?
ঠিক আছে।
হুম।
বলে এর ব্যাপারে একটু জিজ্ঞাসা করো তো, কি পুরাণ কথা একটু জিজ্ঞাসা করো তো।
করে দেবো নাকি?
কে বা কে আর কি।
তুই কিছু কইছিলা কেউ?
না,
তো এরকম হওয়ার পিছনে কারণ কি? ওই তাহলে আমার দিকে কে কিছু কইছিলা?
কারণ খুঁজতে পারিনি, তবু আমাকে ফলো রাখছে, ওটি কারণ।
কে ফোন রাখছে? সৌরভ।
সেগুলো বলছি অত টাকা আছে আমাদের
আচ্ছা, মন্ত্রীর নাম কো?
মমতা, মোদি আর এই যে BJP party.
BJP party. BJP party তো কি করেছে?
খরচা করে আমার পিছনে, যে চ্যানেলটাকে কাজ দেবে টানা যাবে সেইটা করে দেবে।
হুম।
তোর কি এখন কেউ প্রবলেম করে মনে হয়? হ্যাঁ, তা তুই তোর ঘরে অত প্রবলেম করতো কেন?
কোনো প্রবলেম তাই প্রবলেম।
খাওয়া দাওয়া করবো, আমার যাবো করতো, সামা যাবো করতো, একা কেন করতো?
হুম।
রাস্তায় যাকে তাকে দেখা যাকে দেখা করতো।